রামনবমী উৎসব কমিটির উদ্যোগে মালদা শহর জুড়ে সুবিশাল শোভাযাত্রা অংশগ্রহণ করেন প্রায় লক্ষাধিক রাম ভক্তরা। মালদা শহরের পল্লীশ্রী মাঠ থেকে শোভাযাত্রা শুরু হয়ে রামকৃষ্ণ মিশনে মাঠে এসে শেষ হয়।
হচ্ছে, কি বার্তা দিচ্ছেন আজকে?
সারা ভারতবর্ষব্যাপী সনাতন হিন্দু ধর্মের যত মানুষ আছে এই ভারতবর্ষে এবং পশ্চিমবাংলায় যেভাবে এই সনাতন হিন্দুদের উপরে বারবার অ্যাটাক হচ্ছে, বারবার অ্যাটাক হচ্ছে, নারী নিগ্রহ হচ্ছে, সেই জন্য আজকে মালদার রাজপথে শুধু নয়, সারা পশ্চিমবাংলার বুকে, সারা ভারতবর্ষে লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু সনাতনী যুব যুবতী, আবাল বৃদ্ধ বনিতা সবাই আজকে মাঠে নেমেছে। আজকে যে 10 ফুটের এই লম্বা মৃন্ময় মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র 5 দিনের মধ্যে মালদার যুব শিল্পী সত্যজিৎ রায় এবং তার ভাই দেবাশিস রায় এটা তৈরি করেছে শুধু আবেগ দিয়ে, বুদ্ধি দিয়ে, কিন্তু টাকা পয়সার বিনিময়ে এটা হয়নি। তাই আজকে যে মানুষ আসছে মালদা শহরের মধ্যে লক্ষাধিক মানুষের যে সমাগম, সেই সমাগম হিন্দু এবং সনাতন ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে একটাই নিদর্শন যে শ্রীরামজি ছিলেন পুরুষোত্তম পুরুষ, তার আদর্শকে আমরা মেনে নিয়ে ভারতবর্ষের বুকে, অখণ্ড ভারতবর্ষের বুকে, জম্বুদ্বীপে আমরা রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চলেছি। তার আগাম সূচনা আজকে হয়ে গেল। ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
আমি অমিত পাল চৌধুরী, এই রাম নবমী উদযাপন কমিটির মালদা জেলার আমি সভাপতি।
কি নাম বললেন? কি নাম বললেন?
অমিত পাল চৌধুরী।
অমিত পাল।
অমিত পাল চৌধুরী।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।